ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রচন্ড আকারে জমিন প্রকম্পিত হবে, তার মানে কখন প্রকম্পিত হবে? কিয়ামতের সময় জমিন প্রচন্ড আকারে প্রকম্পিত হবে।
কিয়ামতের সময় প্রচন্ড আকারে হবে।
তার মানে এই কিয়ামতের বিস্তারিত আলোচনা তোমাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে।
কিয়ামতের বিস্তারিত আলোচনা তোমাদের দেওয়া হয়েছে।
কিন্তু তোমরা কতটুকু সতর্ক হয়েছো, তোমরা কতটুকু সাবধান হয়েছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন।
তোমরা সতর্ক হয়েছো, তোমরা সাবধান হয়েছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ বলছেন,
এরপরের আয়াতে আল্লাহ বলছেন বুজুহু ইয়াউমাইযিন খাশিআ, সেদিন অনেক চেহারা হবে অবনত, অনেক চেহারা হবে লাঞ্ছিত, অনেক চেহারা হবে অপদস্থ।
চেহারা হবে লাঞ্ছিত, চেহারা হবে অপদস্থ।
ভাই আপনারা যদি চুপ না করেন মনোযোগ নষ্ট হয়ে যাবে। আমার পিছনে গিয়ে এগুলো গোনাগুনি করেন, পিছনে চলে যান, না হলে আমি মনোযোগ দিতে পারতেছি না।
পিছনে গিয়ে এগুলো গুনাগুনি করেন, চলে যান, না হলে আমি দিতে পারছি না।
যে কথা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন বুজুহু ইয়াউমাইযিন খাশিআ, সেদিন অনেক চেহারা হবে অবনত, অনেক চেহারা হবে লাঞ্ছিত, অনেক চেহারা হবে তারা মাথা নিচু করে কিয়ামতের মাঠে উঠবে।
কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, চেহারা হবে চেহারা হবে লাঞ্ছিত, চেহারা হবে নিচু করে কিয়ামত উঠবে।
আচ্ছা, দুনিয়াতে যদি কেউ চুরি করে ধরা পড়ে তার মাথা উঁচু থাকে না মাথা নিচু হয়ে যায়?
আচ্ছা, দুনিয়াতে করে ধরা পড়ে তার মাথা নিচু হয়ে যায়,
কথা বলতে হয়, মাথা উঁচু থাকে না নিচু হয়ে যায়?
নিচু হয়ে যায়, নিচু হয়ে যায়।
নিচু হয়ে যায়। কিন্তু দুনিয়াতে কিছু মানুষ অপরাধ করে কিন্তু মাথা উঁচু করে বেঁচে থাকে।
কিছু মানুষ অপরাধ করে উঁচু করে বেঁচে থাকে।
আমার কথা বুঝতে পেরেছেন?
আমার কথা বুঝতে পেরেছেন?
তাদের নিয়ে বিস্তারিত আলোচনা আসবে।
তাদের নিয়ে বিস্তারিত আলোচনা আসবে।
এখন আমি যে কথা বলতে চাই, আল্লাহ বলছেন হুজুহু ইয়াউমাইযিন খাশিআ, সেদিন অর্থাৎ কিয়ামতের মাঠে অনেক চেহারা হবে অবনত, লাঞ্ছিত, অপদস্থ।
এখন আমি যে কথা বলতে চাই, আল্লাহ বলছেন সেদিন কিয়ামতের মাঠে হবে অবনত, অপদস্থ, মানে তারা কিয়ামতের উঠবে, লাঞ্ছিত অবস্থায় উঠবে, অপমানিত অবস্থায় উঠবে, অপদস্থ অবস্থায় উঠবে।
তার মানে তারা কিয়ামতের মাঠে উঠবে কিন্তু লাঞ্ছিত অবস্থায় উঠবে, অপমানিত অবস্থায় উঠবে, অপদস্থ অবস্থায় উঠবে। আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা, তারা কিয়ামতের মাঠে উঠবে কিন্তু তারা কর্মক্লান্ত, পরিশ্রান্ত অবস্থায় উঠবে।
তারা উঠবে, তারা কর্মক্লান্ত, পরিশ্রান্ত অবস্থায় উঠবে।
এর দুইটা তাফসীর পাওয়া যায়।
এর দুইটা পাওয়া যায়।
এক, যারা দুনিয়াতে অনেক আমল করেছে, ইবাদত বান্দিগি করেছে, কিন্তু কিয়ামতের মাঠে যখন উঠেছে ওই আমলযোগ্য, ওই আমলগুলা কবুলযোগ্য হয় নাই, ওই আমলগুলা আল্লাহর দরবারে পৌঁছায় নাই।
এক, যারা অনেক আমল করেছে, ইবাদত বান্দেগী করেছে, কিয়ামতের যখন উঠেছে ওই আমল ওই আমলগুলা যোগ্য হয় নাই, ওই আমলগুলা পৌঁছায় নাই।
যেমন যদি আমরা বলি ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত।
যদি আমরা বলি নামাজিরা ধ্বংসপ্রাপ্ত।
কোন নামাজি?
কোন নামাজি?
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত আদায় করেছে, নামাজ পড়েছে কিন্তু অমনোযোগী, উদাসীন।
যারা সালাত আদায় করেছে, নামাজ পড়েছে অমনোযোগী, উদাসীন, যারা সালাত আদায় করেছে সালাতটা
যারা সালাত আদায় করেছে কিন্তু সালাতটা কবুলযোগ্য না, তাহলে তাদের সালাত কি কিয়ামতের মাঠে তারা জান্নাতের জন্য লাভ করতে পারবে?
তাদের সালাত কিয়ামতের লাভ করতে পারবে?
আমার কথা বুঝতে পেরেছেন?
আমার কথা বুঝতে পেরেছেন?
তাহলে কিয়ামতের মাঠে যখন তারা দাঁড়াবে, আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা, তারা যখন কিয়ামতের মাঠে দাঁড়াবে তারা কর্মক্লান্ত, পরিশ্রান্ত অবস্থায় কিয়ামতের মাঠে দাঁড়াবে।
তাহলে কিয়ামতের যখন তারা দাঁড়াবে, তারা যখন কিয়ামতের দাঁড়াবে তারা কর্মক্লান্ত, পরিশ্রান্ত অবস্থায় কিয়ামতের দাঁড়াবে।
তাদের এই দুনিয়াবি আমলগুলো কোনো কাজে কিয়ামতের মাঠে আসবে না।
তাদের এই কোনো কাজে কিয়ামতের মাঠে আসবে না।
দেখবেন আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আছে যারা জিকির করতে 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 বাঁশের মাথায়
আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আছে যারা জিকির